শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যেটার ভিডিওটা হচ্ছে 1/9/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে সেক্টরটার আপডেট রয়েছে সেটা হচ্ছে restaurant business, hotel restaurant business, সেই সেক্টরটাকে নিয়ে। তো প্রথমে আপডেটটা দেখে নিই, তারপরে প্রেক্ষিতে কোন কোন স্টকে প্রভাব পড়তে পারে সেটাও দেখে নেব। দেখুন, restaurant sector expected to turn around after tough Q1, speciality restaurant CMD যেটা বলেছেন। তো স্পেশালিটি রেস্টুরেন্ট লিমিটেড যে কোম্পানি রয়েছে, একটা মাইক্রোক্যাপ ধরনের স্টক, তার সিএমডি এটা বলেছে। আর এটা নিয়ে কিন্তু আলোচনাও করা হয়েছে। আপনি যদি এই চ্যানেলকে ফলো করে থাকেন তবে দেখবেন যে এই সেক্টরটার মধ্যে ইদানিং কিন্তু একটা গতি আসার সম্ভাবনা চলছে। একটু যদি ডিটেলসে এনার বক্তব্যটা দেখে নেন, দেখুন, the restaurant industry is expected to turn around on the back of India's overall strong fundamentals after facing temporary headwinds such as high food inflation and people dining out less that hurt the sector in the first quarter, according to the Specialty Restaurant Limited CMD Anjanmoy Chatterjee যেটা বলেছেন। তো কতগুলো সমস্যার কারণেই কিন্তু এই সেক্টরটার মধ্যে একটু স্লো ডাউন চলে এসেছে, তাদের বিজনেস কিন্তু একটু ঘাটতি হয়েছে। তো এটা এই কোয়ার্টারে শুধু কথা না, যখন ইনফ্লেশন শুরু হলো, যখন ইকোনমিক্যাল স্লো ডাউন চলে এলো, তখন থেকেই এই সেক্টরটার মধ্যে কিন্তু একটা স্লো ডাউন চলছে। এবং প্রত্যেকটা স্টকের যদি আপনি চার্ট প্যাটার্নটা দেখেন, একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে কিন্তু চলে এসেছে। গত মানে 3-4 কোয়ার্টার ধরেই কিন্তু এই অবস্থা চলেছে। তাদের প্রফিট মার্জিন কমে গিয়েছে, তাদের সেলস কমে গিয়েছে। কারণ এই রেস্টুরেন্টে যখন ইনফ্লেশন বেড়ে যায়, তখন যখন জিনিসপত্রের দাম বেড়ে যায়, তখন মানুষ যে এসেনশিয়াল যে জিনিসগুলো থাকে সেগুলো কিনতেই কিন্তু মানে সেগুলোতেই কিন্তু তাদের বেশিরভাগ টাকা চলে যায়, যেহেতু দাম বেড়ে যায়, সব কিছুর দাম বেড়ে যায় ইনফ্লেশনের ফলে। আর যার জন্য এগুলো তো লাক্সারি জিনিস, যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া বা সেরকম ফাস্টফুড খাওয়া, এগুলো তো না খেলেও চলে। তো সেক্ষেত্রে এই পরিস্থিতিতে কিন্তু এ ধরনের কোম্পানিগুলোর সেলস কমে যায়, তাদের রেভিনিউ সেটার প্রভাব পড়ে এবং মোট কথা তাদের প্রফিট মার্জিন কমে যায়। কারণ ইনফ্লেশনের জন্য এদের যে প্রোডাকশন কস্টটাও বেড়ে যায়, কিন্তু তারা কাস্টমার ধরে রাখার জন্য কিন্তু তাদের প্রোডাকশন মানে তারা যেটা প্রোডাকশন করে আর কি, সেটার দাম কিন্তু খাবার দাবারের দাম কিন্তু বাড়াতে পারে না, যার পরিপ্রেক্ষিতে সেটা তাদের প্রফিট মার্জিনে কিন্তু ঘাটতি পড়ে যায়। তো যাই হোক, এইসব বিভিন্ন কারণেই কিন্তু একটা স্লো ডাউন চলে এসেছিলো। দেখুন যে ফুড ইনফ্লেশন, এটাও কিন্তু চলছিল, যার পরিপ্রেক্ষিতে এসেছে। তো এটাও বলেছে, আপনি যদি ডিটেলসে তার বক্তব্যগুলো শোনেন, এগুলোই কিন্তু বলেছে। এবং ইদানিং যে সমস্যাগুলো সেগুলো কিন্তু মানে কাটছে আর কি। যেমন রেট হাইক হয়েছিল, সে রেট কাটের কথা চলে আসছে এখন, মানে ইনফ্লেশন বাগে চলে এসেছে, সব কিছু কন্ট্রোলের মধ্যে রয়েছে। তো এখন এই সেক্টরটার একটা টার্ন অ্যারাউন্ড পজিশন কিন্তু চলে এসেছে। শুধু এই কোম্পানিটির ক্ষেত্রেই না, এই কোম্পানিটি সিএমডি যেহেতু বলেছে যে এই কোম্পানিটি, সেটা কিন্তু না। আপনি যদি দেখেন ইদানিংয়ের চার্ট প্যাটার্নগুলো, যেমন এই সেক্টরের একটা লিডার কোম্পানি জুবিল্যান্ট ফুডওয়ার্ক, যেটা একসময় 50%-এর মতো কারেকশন ছিল, সেখান থেকে কিন্তু এখন ঘুরে দাঁড়িয়েছে, মোটামুটি 50%-এর মতো রিকভারও করে ফেলেছে। ইদানিং 651 টাকা চলছে। জুবিল্যান্ট ফুডওয়ার্কের মতো কোম্পানি, যেটা 42,000 কোটির মার্কেট ক্যাপিটাল, এটার ভ্যালুয়েশন একটু হাইয়ে চলে গিয়েছে, কারণ এদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। তারপরে যেমন এই সেক্টরে রয়েছে এডিএফ ফুড লিমিটেড, যেটা দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন, বহুত দিন একটা কনসলিডেশন ফেজে, কারেকশন ফেজে থাকার পর ইদানিং একটু ঘুরিয়ে দাঁড়ানোর চেষ্টা করছে। এডিএফ ফুড 270 টাকা যেটা বর্তমানে চলছে, যেটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, প্রায় 3,000 কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। প্রাইস আর্নিং রেশিও বর্তমানে 40-এর কাছাকাছি রয়েছে। তারপরে আপনি ধরুন ওয়েস্ট লাইফ ফুড ওয়ার্ক, এটাও এই সেক্টরের কিন্তু একটা খুব নামি দামি কোম্পানি। তো এই কোম্পানিটি যদি 5 বছরের রিটার্ন দেখেন, 193% মতো রিটার্ন রয়েছে, কিন্তু এখনও দেখলে হাই থেকে এখনও কিন্তু 20%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই সেক্টরটা প্রত্যেকটা কোম্পানির মধ্যে, যেটা বর্তমানে 821 টাকা চলছে, এটাও একটা মানে ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, 12,000 13,000 কোটির মতো মার্কেট ক্যাপিটাল রয়েছে। তারপরে আপনার দেবযানী ইন্টারন্যাশনাল, এটাও খুব পপুলার স্টক, এক্ষেত্রে মার্কেটে নতুন যদিও, কিন্তু খুবই শক্তিশালী একটা স্টক, যেটা 176 টাকায় চলছে। চার্টটা দেখলেই বুঝতে পারছেন, যখন থেকে নেমেছে তখন থেকে কোনো গতি দিতে পারেনি, একই রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছে। এই স্টকটি মার্কেট ক্যাপিটাল 21,000 কোটির মতো, তো 176 টাকায় চলছে যেটা। তো এই স্টকটি রয়েছে। তো এ ধরনের যে স্টকগুলো রয়েছে, প্রত্যেকটা স্টকের মধ্যেই কিন্তু গত কয়েক কোয়ার্টার ধরে কোনো রকম গ্রোথ দেখা যায়নি। তো যেটা যে সিএমডি আর কি, যে স্পেশালিটি রেস্টুরেন্টের সিএমডি যেটা বলছে যে এই রেস্টুরেন্ট সেক্টরটার মধ্যে কিন্তু একটা টার্ন অ্যারাউন্ড টাইম কিন্তু চলে এসেছে, মানে যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারে। এই স্টকগুলোর মধ্যে কিন্তু একটা গতি আসতে পারে, এদের বিজনেসে একটা গতি আসতে পারে। তো অবশ্যই এই সেক্টরের ক্ষেত্রে একটা পজিটিভ খবর, এটা নিয়ে আপডেটও দেওয়া হয়েছিল এবং কয়েকটা স্টক নিয়ে আলোচনাও করা হয়েছিল। যদি আপনারা এই চ্যানেলকে ফলো করে থাকেন তবে দেখতে পারবেন আর কি সেই আপডেটটা। তো যাই হোক, এই সেক্টরের মধ্যে মানে একটা ভালো সেক্টর এবং গ্রোয়িং সেক্টর, তো সেক্ষেত্রে এই সেক্টরটার মধ্যে কিন্তু ইদানিং একটা গতি আসতে পারে বলে বিশেষজ্ঞরা ভাবছে। শুধু তিনি না, অন্য বিশেষজ্ঞরাও কিন্তু ভাবছেন। তো যাই হোক, এই গেল এই সেক্টর নিয়ে কথা। এর পরের আপডেটে চলে যাব, যেটা একটা ইন্ডিভিজুয়াল কোম্পানি BAML limited. তো এটা জানেন কি বিজনেস করে, এটা আর্থ মুভিং, তারপরে ট্রান্সপোর্ট, মাইনিং, এসব ক্ষেত্রে এরা কাজ করে। তারপরে রেলওয়ে সেক্টরে এদের বড় অবদান রয়েছে। যে তো এক্ষেত্রে যে আপডেটটি রয়েছে সেটা রেলওয়ে সেক্টর থেকেই রয়েছে। তো ইদানিংয়ের যদি পারফরমেন্স দেখেন কিছুটা কিন্তু কারেকশনে রয়েছে। দেখুন গত এক মাসে 16-17% মতো কারেকশনে রয়েছে, গত 6 মাসে 19%-এর মতো কারেকশনে রয়েছে, গত এক বছরে 51%-এর মতো কারেকশনের সরি 6 মাসে 19%-এর মতো রিটার্ন দিয়েছে, এক বছরে 51%-এর মতো রিটার্ন দিয়েছে, আর 5 বছরে 378%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো ইদানিং একটু কিন্তু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে 30%-এর কাছাকাছি, 3787 টাকায় চলছে। তো রেলওয়ে সেক্টর থেকে যেটা আপডেট রয়েছে দেখুন, যে বন্দে ভারত ট্রেন নিয়ে একটা আপডেট রয়েছে। দেখুন, Union Minister Ashwini Vaishnaw unveils prototype version of Vande Bharat sleeper coach. তো বন্দে ভারত স্লিপার কোচের কিন্তু একটা নতুন ভার্সন যেটা মার্কেটে নামতে চলেছে, ট্র্যাকে নামতে চলেছে। দেখুন, the coach will undergo religious trial and test in 10 days before rolling it out in track for further testing. তো প্রথম টেস্টিং কিন্তু আসতে চলেছে এবং আপকামিং কিছুদিনের মধ্যেই আসতে চলেছে। তো কিছুদিন আগেকার যদি আপনি আপডেট দেখেন, আর এই যে রেলওয়ে সেক্টরটা যে হু হু করে বাড়ছিল, এই সেক্টরের যে স্টকগুলো, কারণ তারা একের পর এক অর্ডার পেয়ে যাচ্ছিল। তো শুধু অর্ডার পেলেই হবে না, সেগুলো এক্সিকিউট করতে হবে। এক্সিকিউট করার পর অর্ডার হ্যান্ড ওভার দেওয়ার পরেই কিন্তু সেগুলোর যে ডেটাগুলো, তাদের ইমপ্রুভমেন্টগুলো, তাদের যে রেভিনিউ গ্রোথ আসে, তাদের যে প্রফিট হয়, সেগুলো কিন্তু সেই ডেটাতে প্রতিফলিত হয় সেগুলো হ্যান্ড ওভার দেওয়ার পর। তো এক্ষেত্রে এই একটা বড় যে প্রজেক্ট তারা হাতে পেয়েছে আর কি, সেটা কিন্তু খুব দ্রুত তার সঙ্গে কাজ চলছে এবং খুব দ্রুত কিন্তু এটার হ্যান্ড ওভার হতে চলছে, এবং যার পরিপ্রেক্ষিতে তাদের যে পরবর্তী কোয়ার্টারেই হয়তো এই যে ডেটাগুলোর মধ্যে কিন্তু এই রেভিনিউ অ্যাড হবে, তাদের সেলস অ্যাড হবে, সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তো দেখুন, যখন কোনো সেক্টরে মানে গতি আসে, কোনো না কোনো কারণে আসে, যেমন রেলওয়ে সেক্টরটাতে, ডিফেন্স সেক্টরটাতে কেন গতি এসেছে, কারণ সেই সেক্টরগুলোতে একের পর এক অর্ডার কিন্তু পেয়ে যাচ্ছে। আপনি দেখবেন যে এর আগের দিন একটা অর্ডার পেলো, পরের দিন 10% ভাগলো, এর পরে আরও অর্ডার পেলো, যেমন RVNL মতো স্টক, যেগুলো একের পর এক অর্ডার পাচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু গতি আসছে। তারপরে দেখবেন এই অর্ডার পাওয়াগুলো মানে কমে যাবে, তখন কিন্তু এই অর্ডার এক্সিকিউশনের কাজ চলবে। তখন কি হবে, তখন কিন্তু একটা স্লো ডাউন, তাদের যে শেয়ার দরের গতিটা এসেছে তাদের অর্ডারের পরিপ্রেক্ষিতে, কিন্তু সেগুলো কিন্তু হুট করে পরের কোয়ার্টারেই যে প্রতিফলিত হবে, তাদের যে রেভিনিউ পরের কোয়ার্টারেই বাড়বে, তাদের যে সেলস পরের কোয়ার্টারেই বাড়বে, প্রফিট পরের কোয়ার্টারেই বাড়বে, এটা কিন্তু হবে না। যেটা হবে তাদের সেই কাজগুলো হ্যান্ড ওভার দেওয়ার পরে, যেটা কিন্তু কোনোটা 5 বছর, 10 বছর বা কোনোটা 2-3 বছর এরকমও কিন্তু লাগতে পারে। তো এক্ষেত্রে এই একটা বড় প্রজেক্ট যেহেতু তারা হাতে পেয়েছে, যখন তাদের এটা তাদের ডেটায় প্রতিফলিত হবে, তখন কিন্তু একটা আলটিমেটলি গতি আসবে। যখন দেখবেন যে পরের কোয়ার্টারের রেজাল্টটা তাদের ভালো হলো, এর থেকে যেটা রেভিনিউ আসলো, যেটা প্রফিট আসলো, সেটা অ্যাড হলো, অ্যাড হওয়ার ফলে তাদের যে ইমপ্রুভ হলো, তার পরিপ্রেক্ষিতে কিন্তু গতি আসবে এবং যে গতিটা ছিল সেটা অব্যাহত থাকবে। তো এক্ষেত্রে এই BEML এর ক্ষেত্রে এটা অবশ্যই একটা পজিটিভ খবর যে বড় প্রজেক্ট তারা হাতে নিচ্ছে এবং খুব দ্রুততার সঙ্গে কাজ করছে এবং খুব তাড়াতাড়ি এটার কিন্তু অর্ডার হ্যান্ড ওভার হতে চলেছে। তো যাই হোক, এই খবরের পরিপ্রেক্ষিতেই কতগুলো গতি চলে আসে, এগুলো আগের থেকেই মার্কেট এগুলো ধরে নেয়। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা মানে নজরে রাখতে পারেন পরের ট্রেডিং সেশনে। আচ্ছা, এর পরের আপডেটে চলে যাব, যেটা হচ্ছে মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড। তো ইদানিংয়ে যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে 6%-এর মতো নেগেটিভ, গত 6 মাসে 7%-এর মতো রিটার্ন, গত এক বছরে 20%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 103%-এর মতো return. Large cap blue chip ধরনের কোম্পানি, এগুলো এরকমই স্লো চলে। তো এই মারুতি সুজুকিকে নিয়ে যেটা আপডেট রয়েছে, যে মারুতি সুজুকির যে সেলসের যে ডেটা সেটা কিন্তু বেরিয়েছে এবং যেখানে তাদের কিন্তু একটু ফল দেখা গিয়েছে। দেখুন, Maruti Suzuki sales dipped 8% to 1.43 lakh unit in August 2024। তো 2024-এর যে আগস্টের ডেটাটা, তাতে কিন্তু 8%-এর ডিপ দেখা গিয়েছে, মানে তাদের কিন্তু সেলস কমে গিয়েছে। দেখুন, সুইফট ডিজায়ার, ব্যালেনো, তাদের যে হিট গাড়িগুলো রয়েছে, তারপরে সেলেরিও, এগুলোতে 20% ডিক্লাইন দেখা গিয়েছে। টোটাল যে তাদের সেলসে 4%-এর ডিক্লাইন দেখা গিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। দেখুন, Maruti Suzuki India reported 4% year on year decline in total sales in August, amounting 1,81,782 unit, যেটা লাস্ট ইয়ারে ছিল 1,89,082 ইউনিট, সেখান থেকে 1,81,000 হয়েছে, তো কমে গিয়েছে। The decline is primarily driven by reduced domestic passenger vehicle, মানে এই টোটাল যে তাদের ওভারঅল যে তাদের 4% কমেছে, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা আর কি খারাপ পারফরমেন্স দিয়েছে সেটা হচ্ছে ডোমেস্টিক প্যাসেঞ্জার ভেহিকেলটা, সেটা 8%-এর মতো কিন্তু ড্রপ দেখিয়েছে, যেটা 1,43,000 ইউনিট হয়েছে, যেটা আগের বছর এই কোয়ার্টারে ছিল 1,56,000 ইউনিট। তো এক্ষেত্রে এই ধরনের কিন্তু আপ ডাউন হয়ই আর কি, কোনো মানে কোনো কোয়ার্টারে আপ হয়, কোনো কোয়ার্টারে ডাউন হয়, এগুলো আপ ডাউন চলতেই থাকে, এগুলো খুব বড় কোম্পানি। তো যাই হোক, এই আপডেটের জন্য, এই খবরগুলোর জন্য অনেক সময় 5-10%-এর ডিপ শেয়ার দরেও চলে আসে, তো সেজন্যই আর কি এটাকে আপডেট দেওয়া হলো। তো এর পরবর্তী ট্রেডিং সেশনে নেগেটিভিটি আসে কি না সেটাই দেখার। তো এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে রেমন্ড লিমিটেড। তো রেমন্ড ইদানিং ফোকাসে রয়েছে এবং খুব ভালো পারফরমেন্স দিয়েছে, গত 5 বছরে 249%-এর মতো পারফরমেন্স দিয়েছে, আরও বেশি পারফরমেন্স দিয়েছে তাদের কারণ এই চারটার মধ্যে এখনও আপডেট হয়নি, কারণ তাদের যে রেমন্ড ফ্যাশন যে লাইফস্টাইল যে কোম্পানিটি রয়েছে সেটা কিন্তু আলাদা হয়েছে, আগে একত্রিতভাবে ছিল, সেটা কিন্তু আলাদা হয়েছে। তো যাই হোক, এই রেমন্ডের জন্য যেটা খবর রয়েছে, আপনারা জানেন যে রেমন্ড যে ক্লোথিং ব্যবসার ক্ষেত্রে তারা জামা কাপড়ের ব্যবসার জন্যই কিন্তু বিখ্যাত। তো যেটা আপডেট রয়েছে দেখে নিন যে Bangladesh crisis, Raymond set to capitalise on huge number of inquiries receive from global firm, say CMD Gautam Singhania. তো তাদের সিএমডি গৌতম সিংহানিয়া যেটা বলেছে, বাংলাদেশের যে ক্রাইসিস চলছে, যার জন্য সেই যে দেশের অবস্থা কিন্তু এখন খুব একটা ভালো না, তারা কিন্তু গ্লোবাল প্লেয়ার ছিল এই জামা কাপড়ের ক্ষেত্রে আর কি, এই ক্লোথিং ব্যবসার ক্ষেত্রে তারা বাংলাদেশ কিন্তু একটা বড় প্লেয়ার ছিল, তারা বিশ্বব্যাপী কিন্তু তাদের যে মাল সাপ্লাই হতো, তো ইদানিং তাদের সাপ্লাই কিন্তু প্রায় বন্ধ হয়ে গিয়েছে বলতে গেলে, কারণ তাদের দেশের অবস্থা আপাতত ভালো না। যার পরিপ্রেক্ষিতে এই সাপ্লাই কমে যাওয়াতে ডিমান্ডটাকে মেনটেন রাখার জন্য, ডিমান্ডটা তো থাকবেই, তো যে যে দেশগুলো ইম্পোর্ট করতো, যে যে দেশগুলো বাংলাদেশ থেকে সেই মাল নিত, সেটা কিন্তু সেই এখন বন্ধ হয়ে যাওয়াতে এখন ইন্ডিয়ান যে কোম্পানিগুলোর মধ্যে কিন্তু চাহিদাটা দেখা যাচ্ছে। দেখুন, গ্লোবাল ফার্মগুলো ইনকোয়ারি শুরু করে দিয়েছে আমাদের ইন্ডিয়াতে এবং হিউজ পরিমাণে, দেখুন হিউজ নাম্বার অফ ইনকোয়ারিজ আসছে। তো যেক্ষেত্রে শুধু রেমন্ড না, ট্রাইডেন্ট বা অন্যান্য যে যারা এরকম টেক্সটাইল নিয়ে কাজ করে তাদের মধ্যেও কিন্তু একটা গতি আসার সম্ভাবনা রয়েছে। এটার আপডেট দেওয়া হয়েছিল, কতগুলো স্টকেরও পরিচয় করে দেওয়া হয়েছিল। পুরোনো ভিডিও যদি দেখেন, মানে নিয়মিত যদি ভিডিও দেখেন তবে সেটা পাবেন। তো যাই হোক, এই বাংলাদেশ ক্রাইসিসের পরিপ্রেক্ষিতে এ ধরনের যে কোম্পানিগুলোর মধ্যে কিন্তু একটা গ্রোথ আসতে পারে, যেটা সিএমডি গৌতম সিংহানিয়া যেটা বলেছেন যে তাদের কোম্পানিতেও কিন্তু বড় বড় ইনকোয়ারি আসছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখা।